খুঁজি যারে আসমান জমিন, আমারে চিনি নাই আমি, এ বিষম ভ্রমের ভ্রমি আমি কোনজন সে কোনজনা, কে কথা কয় রে দেখা দেয় না। নরে চরে হাতের কাছে খুঁজলে জনম ভর মিলে না, কে কথা কয় রে দেখা দেয় না। আমি আপনি কথা বলতেছি, কথা কি আমি আপনি বলি? আমার আপনার কথা বলার কি সেই সক্ষমতা কি আমার আছে? যদি আল্লাহ যদি দয়া করে যদি কথা যদি না বলাইতেন, না বলতে দিতেন, এটা আমার আপনার পক্ষে কখনই সম্ভব না। তার কারণ ও ভাই, অনেক মানুষ ইন্তেকাল করছে, মরছে, যাওয়ার পরে দেখি তার হাত, নাক, মুখ, চোখ, পেট সব কিছু আছে, কিন্তু সবকিছু থাইকেও তারপরে সে কি মৃত? সবকিছু থাকার পরও কি মৃত? সবকিছু থাকার পরও কি সে অচল? কিন্তু যে জিনিসটা থাকলে মানুষের দেহ হয় সচল, না থাকিলে হয় অচল, সেই জিনিসটা কি? সেই জিনিসটা হইল আসল মানুষ। সেই জিনিসটা কি? আসল মানুষ। তার কারণ হইল, আপনি আমি জামা পরি কি পরি না? পরি কি পরি না? তাহলে জামাটা হইল ওই দেহটা, আর জামার ভিতরে যে মানুষটা সেটা হইলো আসল মানুষ। কন্যা সুবহানাল্লাহ। তাহলে যে থাকতে যে থাকলে আমার দেহ থাকে সচল, আর যে না থাকলে আমার দেহ হয় অচল, সেটা হলো রুহের মানুষ, সেটা হলো আসল মানুষ। কন্যা সুবহানাল্লাহ। এই রুহের মানুষকে দেখছেন না কোনোদিন? বড় দেখেন নাই। এই দেখার জন্যই তো, রুহের মানুষকে দেখার জন্য, চিনার জন্য, জানার জন্য আমরা দূর দিছি সেই মানিকগঞ্জ দরবার শরীফ। কথা ঠিক কিনা? মানিকগঞ্জের আল্লাহর কুতুব বলে, বাবা তুমি তোমারে চিনো যে তুমি কে, তুমি তোমারে চিনো। তো তুমি তোমারে কিভাবে চিনবা? তুমি যদি তোমারে যদি দেখতে যাও, একটা বাঙ্গা আয়নার দরকার পড়ে।
এই মুখটা দেখার জন্য একটা বাঙ্গা আয়নার দরকার পড়ে। আর বাবা, তুমি তোমার ভিতরের যে মানুষটা আছে সেই মানুষটারে দেখবা, ওই মানুষটাকে দেখার জন্য কি একটা আয়নার দরকার পড়ে না? ওই আয়নাটা হলো তোমার কলব। ওই কলবটা হাদিস শরীফে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে গুনাহ করতে করতে, এমন গুনাহ করতে করতে এই কলবটা জং হয়ে গেছে, মরিচা পড়ে গেছে। হাদিস শরীফে আসছে, বান্দার কলবটা হইল একটা আয়নার মতো। যখন বান্দা কোনো গুনাহ করে সেই কলবটার মাঝে একটা, ওই আয়নার মাঝে একটা কালো দাগ পড়ে। আবার যখন কোনো গুনাহ করে আর একটা কালো দাগ পড়ে, আবার যখন কোনো গুনাহ করে আবার আর একটা কালো দাগ পড়ে। ওই আয়নাটার মাঝে কালো দাগ পড়তে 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 ওই আয়নাটার মাঝে আর ময়না নামক আল্লাহকে দেখা যায় না। আল্লাহকে দেখতে গেলে ওই কলব নামক ওই আয়নাটা অন্ধকার হয়ে গেছে, মরিচা পড়ে গেছে, জং পড়ে গেছে। ওই অন্ধকারচ্ছন্ন কলবটাকে আলোকিত করতে গেলে, জং পরিষ্কার করতে গেলে, ওই কালো দাগগুলা পরিষ্কার করতে গেলে, লিকুল্লি শাইন সিকালাতুন ওয়া সিকালাতুল কলবি যিকরুল্লাহ, প্রত্যেকটা জিনিসই পরিষ্কার করার রেত আছে, আর কলব পরিষ্কার করার রেত হইল আমার মাওলা পাকের জিকির। কন্যা সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।